নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ সিপিআইএম এর ডাকে আজ ওরিয়েন্ট চৌমুহনীতে একটি সভার আয়োজন করা হয়েছে সিপিএম এর পক্ষ থেকে। অবশ্য এই সভায় সিপিএম এর নেতৃত্বরা উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং বক্তব্য রেখেছেন তিনি এবং একই সঙ্গে কাশ্মীরের ঘটনার তদন্তের দাবি জানিয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী। অনেক বড় ষড়যন্ত্র লুকিয়ে আছে কাশ্মীরের এই ঘটনার নিয়ে, এমনটাও তিনি ব্যক্ত করেছেন, ইঙ্গিত দিয়েছেন। যাই হোক, কি বলছেন তিনি শোনাবো।
যে সমস্ত বাধা বন্ধনগুলি ছিল 370 ধারা বাতিল করার কারণে এগুলো বহুলাংশেই এখন সহজতর হয়ে গেছে। এর বিরুদ্ধে আক্রমণকারী যারা, দাবি যারা করছে, স্বীকার এখনো আমাদের সরকারের তরফ থেকে দাবিদারদের এই দাবিকে করছে না। তারা বলছে এই যে 70 ধারা বাতিল করলো, রাজ্যটাকে ভাগ করলো, অধিকার হরণ করলো, তার সুবাদে এটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা কাশ্মীরের স্থায়ী বাসিন্দা ছিলেন না, সেই পরিবারের লোকদেরকে কাশ্মীরে প্রবেশ করে নাগরিক অধিকার যাতে পেতে পারে তার জন্য সুযোগ তৈরি করে দিচ্ছে। এটা তারা কোনো মতেই মেনে নিতে রাজি না। এর প্রতিবাদে যতদূর যাওয়া দরকার ততদূর তারা যাবে। এই হচ্ছে তাদের মূল বক্তব্য এবং এটাকে সামনে এনে এই আক্রমণটাকে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে। কোনো মতে তাদের বক্তব্যের মধ্যে যদি সারবত্তা কিছু থেকেও থাকে, তাহলে নিজেদের বক্তব্যের সপক্ষে দাঁড়িয়ে সাধারণ মানুষের জীবন নিয়ে এভাবে ছিনিমিনি খেলবে, এই তো বর্বরতা, পাশবিকতা। শিকারী পাখিকেও এভাবে গুলি করে মারে না। তাদেরকে নিন্দা জানাবার ভাষা আমাদের নেই। এই পরিস্থিতিতে যে কথা আমরা বলতে চাইছি, দরকার হচ্ছে কি করে ঘটনাটা ঘটতে পারল তো অনুসন্ধান করে সরকারকে বের করতে হবে। যদিও একটা বিধানসভা আছে, সরকার তৈরি হয়েছে কাশ্মীরে, ওমর আব্দুল্লাহ মুখ্যমন্ত্রী, হাতে তো ক্ষমতা নাই, পুলিশ, নিরাপত্তা বাহিনী সব কেন্দ্রীয় সরকারের হাতে। এটা যদি হাতে না থাকে তাহলে নির্বাচিত সরকার ঠুটু জগন্নাথ। দিল্লি সরকারের ক্ষেত্রে যে অভিজ্ঞতা, কাশ্মীরের ক্ষেত্রে তাই অভিজ্ঞতা। এবং কাশ্মীরের আভ্যন্তরীণ যে জটিল রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলার পরিস্থিতি যে উত্থান পতন ঘটছে, তাতে রাজ্যের যে সরকারটা নির্বাচিত সরকার, ক্ষমতার সীমাবদ্ধতা সত্ত্বেও গণতান্ত্রিক মর্যাদা দিয়ে তাদের সাথে কেন্দ্রের সরকারের বসে খোলামেলা আলোচনা করে বিষয়গুলি উপলব্ধির মধ্যে।
আপনারা শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ সিপিএম নেতৃত্বের মানিক সরকারের বক্তব্য এবং প্রতিবাদ সমাবেশের আয়োজন আজকে করা হয়েছে agartala ওরিয়েন্ট চৌমুহনী এলাকায়। সন্ত্রাসবাদ এবং বিভাজনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন আজকের এই সভা থেকে। একই সঙ্গে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে নৃশংসভাবে হত্যালীলা, তার একটা নিন্দা জানিয়েছেন, ধিক্কার জানিয়েছেন এবং সরকার যেন এই বিষয়ে সঠিক তদন্ত করেন সেই দাবিটাও আজকে রাখলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।